আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সামনে এখন দেখছেন একটা 10টা solar panel দিয়ে একটা সেট করা আছে। এগুলো হচ্ছে ফ্রি সোলার, সম্পূর্ণ ফ্রিতে। এই ফ্রি সোলার নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখবেন, বিশেষ করে যারা স্কুলে এবং কলেজে চাকরি করেন, এই ধরনের সোলার সেট যাদেরকে সরকারি থেকে ফ্রি দেওয়া হয়েছে তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা আছি আমাদের শ্যামনগরে একটা স্কুলে। এই স্কুলে দুই ধরনের সেট করা আছে। একটা হচ্ছে আপনার সরাসরি সূর্যের আলো থেকে আপনার ব্যাটারি চার্জ হয়, ব্যাটারি থেকে আপনার ইনভার্টার অথবা আইপিএস এর মাধ্যমে আপনার স্কুলের লাইট, ফ্যান এবং কম্পিউটারগুলো চলে। আর আরেকটা সেট আছে যেটা 6টা প্যানেল দিয়ে, এই 6টা প্যানেল দিয়ে আপনার সরাসরি একটা পাম্প মানে পানির মোটর আর কি চলে। চলেন আমরা সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে বলি। এই সেট আপগুলো বিশেষ করে হচ্ছে প্রায় স্কুলে দেওয়া থাকে, যেখানে সাইক্লোন সেন্টার আছে আগে দিত। আমরা যে স্কুলটাতে আছি এই স্কুলটা 2013 সালে আপনার প্রতিষ্ঠা হয় এবং 15-16 সালের দিকে কাজ শেষ হওয়ার পরে এই হাইব্রিড সিস্টেমটা দেওয়া হয়। আগে আসলে তো ওইভাবে হাইব্রিড টেকনোলজি ছিল না, অফগ্রিডই বলা হয়। সরাসরি এই প্যানেল থেকে ব্যাটারি 8টা 10টা করে ব্যাটারি দেওয়া থাকতো, সেই সিস্টেমগুলোই আসলে চলে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক আপডেট হয়েছে, এতগুলো ব্যাটারি লাগে না। সেক্ষেত্রে আরও সূর্যের আলোকে কিভাবে বেশি ব্যবহার করা যায় সুন্দরভাবে কম খরচের মধ্যে সেই সিস্টেমগুলো আছে। এটা হচ্ছে আপনার হলুদ বক্সটা হচ্ছে পাম্পের কন্ট্রোলার, যেটা আমরা বিভিন্ন স্কুলে গিয়ে বিভিন্ন রকম দেখি। আর এটা হচ্ছে সোলারের একটা কন্ট্রোলার, আর এটা ডিবি বক্স। আর এই যে বাম পাশে যে কালোটা দেখতেছেন এটা কিন্তু আইপিএস মেশিন বা ইনভার্টার বলতে পারেন। এই ইনভার্টার আগে আমি কখনো দেখিনি, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ একটা সৌদির অর্থায়নে করা হয়েছিল আমি যতটুকু জানছি। এবং এখানে ব্যাটারি দেওয়া আছে 130 এম্পিয়ারের আপনার 8টা। এই সময়ে এসে এইসব জিনিস আসলে কেমন যে পরিমাণে লোড চলে সে পরিমাণে এইসব ব্যাটারি এখন দেখে বা এই টাইপের সেট দেখে মানে হাসি পাবে, কারণ আগে এত টেকনোলজি এত উন্নত ছিল না এবং এত সুন্দর সিস্টেম আমাদের কাছে ছিল না, এই কারণে এত এত ব্যাটারি দেওয়া লাগতো। এখন কিন্তু অনায়াসে একটা দুইটা ব্যাটারি দিয়ে ওনারা যে 1 কিলো 2 কিলো চালাইতে চায় এটা কিন্তু ইজিলি আপনার চালাইতে পারবে, কিন্তু প্যানেলের সাপোর্টটা আরও বেশি লাগবে। মেন বিষয়টা হচ্ছে এইগুলা চলছিল, চলার পরে কিছুদিন পর নষ্ট হয়ে যায়। তারপরে ওনারা এটা হয়তো 10-15 হাজার টাকা দিয়ে আবার খরচ করে ঠিক করছিল, কিন্তু বেশি দিন চলেনি, আবার 2-4 মাস চলে আবার নষ্ট হয়ে গেছে। এখন পুনরায় আমরা আজকে আসছি, এগুলো আবার কিভাবে সমস্যার সমাধান করা যায় ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। এবং এই টাইপের আপনারা যারা স্কুলে দেওয়া আছে তারা চাইলে আমাদের কাছে ফোন দিয়ে এর সমস্যার সমাধানগুলো আমাদের থেকে করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।